যুক্তফ্রন্ট মন্ত্রিসভায় শেখ মুজিব কোন মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন? কৃষি, বন ও সমবায় মন্ত্রণালয়। একুশের গান ভুলব না ভুলব না ভুলব না 21শে ফেব্রুয়ারি ভুলব না এর রচয়িতা আনম গাজীউল হক। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে চরমপত্র পাঠ করতেন এম আর আক্তার মুকুল। প্রবাসী সরকার সচিবালয়ের মুখ্য সচিব ছিলেন রুহুল কুদ্দুস। সিলেটে প্রচুর চা জন্মাবার কারণ কি? পাহাড় ও প্রচুর বৃষ্টি। বাংলাদেশের কৃষি উন্নয়নের ক্ষেত্রে প্রথম রাষ্ট্রপতি পুরস্কার ঘোষণা করা হয় 1973 সালে। বঙ্গভঙ্গের সুপারিশ করেন কে? Lord Curzon. জনসংখ্যার আধিক্য রোধকল্পে বাংলাদেশ কবে জাতীয় জনসংখ্যা নীতি প্রণীত হয়? 1976 সালে। ওয়ানগালা উৎসব কাদের? গারোদের। কোন দেশ থেকে বাংলাদেশ সবচেয়ে বেশি বৈদেশিক সাহায্য পাচ্ছে? জাপান। পাকশি কাগজকলে প্রধান কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয় আখের ছোবড়া। বর্তমানে এককভাবে কোন দেশ থেকে বাংলাদেশ সবচেয়ে বেশি আমদানি করে? চীন। পায়রা বন্দর স্থল শুল্ক স্টেশন কোথায় অবস্থিত? কলাপাড়া, পটুয়াখালী। রাষ্ট্র ও গণজীবনের সর্বস্তরে নারী ও পুরুষের সমতা বিধানের কথা বলা হয়েছে বাংলাদেশের সংবিধানের 28-এর 2 ধারায়। অনুসৃত নীতি ও কার্যাবলীর জন্য বাংলাদেশের ক্যাবিনেট দায়ী থাকবে জাতীয় সংসদের কাছে। সংবিধানের ষোড়শ সংশোধনী আইন 2014 জাতীয় সংসদে পাশ হয় 17 সেপ্টেম্বর 2014 সালে। সর্বভারতীয় জাতীয়বাদী আন্দোলন গড়ে ওঠে কার নেতৃত্বে? জওহরলাল নেহেরু। কোন সরকার ব্যবস্থায় চাপ সৃষ্টিকারী গোষ্ঠীগুলোর ভূমিকা ব্যাপক ও তাৎপর্যপূর্ণ হয়ে থাকে? উদারনৈতিক গণতন্ত্র। কোন জাতীয় সংসদ নির্বাচনে না ভোট যুক্ত হয়? নবম জাতীয় সংসদ। কর্মের অধিকার সংবিধানের কোন অনুচ্ছেদে আছে?
15-র গ। 1954 সালের প্রাদেশিক নির্বাচনে যুক্তফ্রন্টের মূল মন্ত্র কী ছিল? প্রাদেশিক স্বায়ত্তশাসন। শেখ মুজিবুর রহমান কবে গণপরিষদ আদেশ জারি করেন? 11ই জানুয়ারি 1972। 1970 সালের নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনার কে ছিলেন? বিচারপতি আব্দুস সাত্তার। কৃষির রবি মৌসুম কোনটি? কার্তিক ফাল্গুন। রাষ্ট্রের পছন্দকৃত জীবন পদ্ধতি সংবিধান, উক্তিটি কার? এরিস্টটল। সাধারণ নির্বাচনের কত দিনের মধ্যে সংসদ আহ্বান করতে হয়? 30 দিন। দেশের প্রথম ধান জাদুঘরের অবস্থান কোথায়? গাজীপুর। সংবিধানের মৌলিক বিষয়াবলী সংশোধনের অযোগ্য কত নং অনুচ্ছেদে বর্ণিত হয়েছে? 7-এর খ। গম চাষের জন্য উপযোগী মাটি কোনটি? দোআঁশ মাটি। বাংলাদেশ ভ্যাট বা মূসক চালু হয় 1991 সালে। বাংলাদেশের প্রথম রেডি ক্যাশ চালু করে জনতা ব্যাংক। কোন দেশের সাথে বাংলাদেশের বাণিজ্য ঘাটতি নেই? জার্মানি। বেপজা কত সালে প্রতিষ্ঠিত হয়? 1980 সালে। বাংলাদেশের জাতীয় সঙ্গীতে কোন বিষয়টি প্রধানভাবে আছে? বাংলার প্রকৃতির কথা। অতীশ দীপঙ্কর বর্তমানে বাংলাদেশের কোন জেলার বাসিন্দা ছিলেন? মুন্সিগঞ্জ। সরকারি কর্ম কমিশন চেয়ারম্যানের অবসরের বয়স 65 বছর। কোন নদী বাংলাদেশ হতে ভারতে প্রবেশ করেছে? আত্রাই। 1997 সালের 2রা ডিসেম্বর আমাদের প্রধান স্মরণীয় ঘটনা কি? পার্বত্য শান্তি চুক্তি। বাংলাদেশ কোন তারিখে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? 17ই সেপ্টেম্বর 1974। কান্তজির মন্দির কে নির্মাণ করেন? মহারাজা রামনাথ। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত?
করতোয়া। রাজশাহী ও পাবনার মধ্যবর্তী জলাশয় কী নামে পরিচিত? চলনবিল। বাংলাদেশের সর্বদক্ষিণে কোনটি অবস্থিত? নিঝুম দ্বীপ। রণদা প্রসাদ সাহাকে কী নামে ডাকা হতো? দানবীর। ঢাকা প্রথম কখন বাংলার রাজধানী হয়? 1610 সালে। সংসদ ভবনের স্থপতি কে? লুই I কান। ওয়ারী বটেশ্বর কোন জেলায়? নরসিংদী। বাংলাদেশের সংবিধানে মোট কতটি তফসিল আছে? 7টি।